তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে। তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরবো। লক্ষ্মী মা, রাগ করে না, মাত্র তো আর কটা দিন। পাগল ছেলে, মা পড়ে আর হাসে, তোর উপরে রাগ করতে পারি? মাননীয় মডারেটর, এতক্ষণ বলছিলাম মাদকাসক্ত এক যুবকের মাকে না বলা কথা। দীর্ঘশ্বাসের এই কথাগুলো কেউ শোনে না। রিহ্যাবিলিটেশন সেন্টারের চার দেয়ালের মাঝে ঘুরপাক খায় তার না বলা শব্দরাশি। এভাবেই মাদক কেড়ে নেয় আমাদের প্রিয় মানুষগুলোকে, ছিনিয়ে নেয় তাদের প্রাণ চাঞ্চল্য, রেখে যায় শুধু ধূসর মলিন স্মৃতি। মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং আমার সামনে উপস্থিত সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে মাদকমুক্ত সমাজ গঠনে পরিবারের ভূমিকাই মুখ্য। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমি এবং আমার দল এর পক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, এই একবিংশ শতাব্দীর বাংলাদেশ যেখানে এগিয়ে যাচ্ছে ডিজিটাল অগ্রগতির দিকে, সেখানে একটি অদৃশ্য ভাইরাসের মতো ছড়িয়ে পড়েছে মাদক। মাদক নামক এই অদৃশ্য বিষ পৃথিবীর কোটি কোটি তরুণ তরুণীকে গ্রাস করছে। এটি একদিকে যেমন শরীরকে ক্ষয় করে, তেমনি অন্যদিকে মানসিক, পারিবারিক ও সামাজিক ধ্বংস ডেকে আনে।
আমাকে দেওয়া লাগে সেই জন্য।
আর এই ভয়ঙ্কর বিপদ থেকে যদি কাউকে সব থেকে আগে বাঁচাতে পারে, তবে সেটি হলো পরিবার। মাদকাসক্তির শুরুটা হয় প্রায় মানসিক একাকিত্ব, পারিবারিক অবহেলা বা ভুল বন্ধু বান্ধবের প্রভাবে। কিন্তু যদি পরিবার সচেতন থাকে, সন্তানের প্রতি আন্তরিক হয়, তার সমস্যার কথা মনোযোগ দিয়ে শোনে, তার মানসিক চাপ ভাগ করে নেয়, তবে সে কখনোই মাদকের দিকে ঝুঁকে পড়বে না। একটি বিখ্যাত বাণী আছে, a family is a first school of any child, অর্থাৎ পরিবারই শিশুর প্রথম বিদ্যালয়। একজন মানুষ প্রথম ভালো মন্দ, ন্যায় অন্যায়ের পাঠ নেয় তার মা বাবার আচার আচরণ, কথাবার্তা ও দিক নির্দেশনা থেকে।
এইগুলো তো আচরণ দেখা যায়।
মাননীয় মডারেটর, অনেকে বলে সরকার বা শিক্ষা প্রতিষ্ঠান এই দায়িত্ব পালন করবে। আমি জিজ্ঞাসা করি, একজন সন্তান দিনে কয় ঘন্টা বিদ্যালয়ে থাকে? আর পরিবারে? উত্তর স্পষ্ট, বেশিরভাগ সময় সে থাকে পরিবারের সান্নিধ্যে। সুতরাং পরিবারই পারে প্রতিদিন তাকে সঠিক দিক নির্দেশনা দিতে, সতর্ক করতে এবং তার চারপাশে একটি ভালো মানসিক নিরাপত্তা তৈরি করতে। একবার ভেবে দেখুন, সন্তান সারাদিন বাইরে থাকে কতক্ষণ? বিদ্যালয়ে থাকে চার পাঁচ ঘন্টা, বন্ধুদের সাথে সময় কাটায় এক দুই ঘন্টা, পরিবারের সাথে সময় কাটায় পুরোটা দিন। তাহলে তার সঙ্গে স্বভাব চরিত্রের গঠনে সব থেকে বেশি প্রভাব আসবে কোথা থেকে? অবশ্যই পরিবার থেকে। উদাহরণস্বরূপ, যদি কোনো মা সন্তানের ব্যবহারে হঠাৎ পরিবর্তন দেখে প্রশ্ন করে, বাবা যদি তার বন্ধু নির্বাচনে সাহায্য করে, কিংবা ভাই যদি দুষ্টুমির আড়ালে অশুভ কাজ শনাক্ত করে থামিয়ে দেয়, তবে পরিবারই হবে সেই প্রথম দেয়াল যা সন্তানদের ও মাদকের মাঝে দাঁড়িয়ে যাবে। কবি বলেছেন, পুত্র যদি পথে চলে পিতার কীর্তি জলে জলে, পুত্র যদি পথ হারায় পরিবার ও সম্মান হারায়। এই কবিতার অর্থ বুঝলে বোঝা যায় সন্তানের আচরণে পুরো পরিবারের পরিচয় লুকিয়ে থাকে। যদি পরিবার সজাগ, যত্নবান ও দায়িত্বশীল হয়, তবে সন্তান সহজে বিপথে যাবে না।
মাননীয় মডারেটর, আমরা দেখেছি যারা মাদকের পথে গেছে তাদের জীবনের একটা জায়গায় দুঃখজনক ফাঁকা ছিল, পারিবারিক ভালোবাসা ও মনোযোগের অভাব। হয়তো বাবা মা ব্যস্ত ছিলেন নিজেদের কাজ নিয়ে, হয়তো সন্তান একা ছিল মানসিক যন্ত্রণায়, হয়তো তার কথাগুলো শোনার মতো কেউ ছিল না। তখনই কেউ একজন বন্ধু সেজে তার হাতে তুলে দেয় মৃত্যুর ফাঁদ, মাদক। আর যদি পরিবার ঠিক সেই সময় সন্তানকে জড়িয়ে ধরে, কথা বলে, সময় দেয়, পাশে দাঁড়ায়, তাহলে সেই সন্তান কখনোই ধ্বংসের পথে হাঁটবে না। দুই হাজার এগারো সালে মোহাম্মদপুর এলাকার পুলিশের তদন্তে দেখা দেয় মাদকাসক্ত কিশোরদের বেশিরভাগের পরিবারই সন্তানের প্রতি অবহেলা করেছিল। সূত্র the daily star, October দুই হাজার একুশ। ন্যাশনাল সেন্টার ফর বায়োটেকনোলজি ইনফরমেশনের এক গবেষণায় বলা হয়েছে, পরিবারে ভালোবাসা ও মনোযোগ থাকলে কিশোরদের মাদক গ্রহণের সম্ভাবনা কমে যায়। আমরা জানি বাংলাদেশ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ডিএনসি স্পষ্টভাবে বলেছে, পরিবারই মাদকদ্রব্য প্রতিরোধের প্রথম প্রতিরক্ষা। মাননীয় মডারেটর, আমরা জানি রাষ্ট্র আইন তৈরি করে, পুলিশ ধরপাকড় করে, শিক্ষা প্রতিষ্ঠান সচেতনতা গড়ে তোলে, কিন্তু এগুলো বহিরাগত সহায়তা। প্রকৃত প্রতিরোধ আসে ভেতর থেকে, পরিবার থেকে। পরিবার যদি ভালো হয় সমাজ ভালো হবে, সমাজ ভালো হলে দেশ ভালো হবেই। WHO বলেছে সন্তানের চারিত্রিক গঠনের সত্তর পার্সেন্ট নির্ভর করে তার পরিবারের শেখা নীতির ওপর। W H O report two thousand nineteen. তাই বলতেই হয়, শিকড় যদি হয় দৃঢ়, গাছ কখনো ভেঙে ভেঙে পড়বে না। পরিবার যদি হয় শক্ত, সমাজ মাদকমুক্ত হবেই। এই বিশ্বাস ও যুক্তির আলোকে আমি দৃঢ়ভাবে বলছি, মাদকমুক্ত সমাজ গঠনে পরিবারের ভূমিকাই মুখ্য। শেষ করছি শুধু একটি কথা বলেই, পরিবারই পারে আলোর দিশা দিতে, অন্ধকার থেকে সন্তানকে ফিরিয়ে আনতে। তাই আসুন পরিবারকে সজাগ করি, সমাজকে মাদকমুক্ত করি। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সকলকে।